আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি আমার উপরে দুরূদ শরীফ পাঠ করো, হাসরের সমস্ত স্থানগুলো তোমাদের জন্য সহজ হয়ে যাবে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি আমার উপরে দুরূদ শরীফ পাঠ করো, হাসরের সমস্ত স্থানগুলো তোমাদের জন্য সহজ হয়ে যাবে।
দুনিয়ার ভিতরে যদি কোনো আল্লাহর বান্দা দুরূদ শরীফের আমল নিয়মিত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কাঠিন্যতা তার জন্য একেবারে সহজ করিয়া দেয়।
দুনিয়ার ভিতরে যদি কোনো আল্লাহর বান্দা দুরূদ শরীফের আমল নিয়মিত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কাঠিন্যতা তার জন্য একেবারে সহজ করিয়া দেয়।
একজন আল্লাহর ওলি ছিলেন হযরত শিবলি নোমানী রহমাতুল্লাহি আলাইহি।
একজন আল্লাহর ওলি ছিলেন হযরত শিবলি নোমানী রহমাতুল্লাহি আলাইহি।
জগৎ বিখ্যাত একটা কিতাবের নাম তামবিহুল গাফিলিন।
জগৎ বিখ্যাত একটা কিতাবের নাম তামবিহুল গাফিলিন।
এই তামবিহুল গাফিলিনের ভিতরে একটা ওয়াকিয়া বর্ণিত হয়েছে, একটা ঘটনা এসেছে।
এই তামবিহুল গাফিলিনের ভিতরে একটা ওয়াকিয়া বর্ণিত হয়েছে, একটা ঘটনা এসেছে।
আল্লাহ রব্বুল আলামিনের একজন পেয়ারা বান্দা, একজন জগৎ বিখ্যাত একজন আল্লাহওয়ালা মুত্তাকি ফরজগার হযরত শিবলি নোমানী রহমাতুল্লাহি আলাইহি, তিনি একবার হজ করার জন্য মক্কা শরীফে গেছে।
আল্লাহ রাব্বুল আলামিনের একজন পেয়ারা বান্দা, একজন জগৎ বিখ্যাত একজন আল্লাহওয়ালা মুত্তাকি ফরজগার হযরত শিবলি নোমানী রহমাতুল্লাহি আলাইহি, তিনি একবার হজ করার জন্য মক্কা শরীফে গেছে হজ করার জন্য, তার সাথে সাথে একজন যুবক তার সাথে হজ করার জন্য সেখানে গেছে।
হজ করার জন্য তার সাথে সাথে একজন যুবকও তার সাথে হজ করার জন্য সেখানে গেছে। বড় আশ্চর্যের বিষয়, শিবলি নোমানী রহমাতুল্লাহ আলাইহি লক্ষ্য করলেন যেই যুবক হজ করতে গেছে সে সব দোয়া বাদ দিয়া শুধু দুরূদ শরীফ পড়ে।
আশ্চর্যের বিষয়, শিবলি নোমানী রহমাতুল্লাহি আলাইহি লক্ষ্য করলেন যেই যুবক হজ করতে গেছে সে সব দোয়া বাদ দিয়ে শুধু দুরূদ শরীফ পড়ে, তওয়াফ করতে যায় দোয়া আছে, দোয়া বাদ দিয়ে শুধু দুরূদ শরীফ পড়ে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, শুধু দুরূদ শরীফ পড়ে।
তওয়াফ করতে যায় যে দোয়া আছে, দোয়া বাদ দিয়া সে শুধু দুরূদ শরীফ পড়ে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, শুধু দুরূদ শরীফ পড়ে। ঘুমাইতে যায়, ঘুমের দোয়া বাদ দিয়া সে দুরূদ শরীফ পড়ে।
ঘুমাতে যায়, ঘুমের দোয়া বাদ দিয়ে সে দুরূদ শরীফ পড়ে, খাবার খেতে যায়, খাবারের দোয়া বাদ দিয়ে সে দুরূদ শরীফ পড়ে, আবার ঘুম থেকে যখন ওঠে দোয়া আছে, দোয়া বাদ দিয়ে আল্লাহর বান্দা দুরূদ শরীফ পড়ে।
খাবার খেতে যায়, খাবারের দোয়া বাদ দিয়া সে দুরূদ শরীফ পড়ে। আবার ঘুম থেকে যখন ওঠে দোয়া আছে, দোয়া বাদ দিয়ে আল্লাহর বান্দা দুরূদ শরীফ পড়ে। এবার শিবলি নোমানী রহমাতুল্লাহ আলাইহি ওই আল্লাহর বান্দার কাছে যায় বলতেছে, আরে আল্লাহর বান্দা, তুমি কি দুরূদ শরীফ ছাড়া আর কোনো দোয়া পারো না?
এবার শিবলি নোমানী রহমাতুল্লাহ আলাইহি ওই আল্লাহর বান্দার কাছে যায় বলতেছে, আরে আল্লাহর বান্দা, তুমি কি দুরূদ শরীফ ছাড়া কোনো দোয়া পারো না?
ও যুবক, তুমি যেখানে দেখি শুধু দুরূদ শরীফই পড়ো, দুরূদ শরীফ ছাড়া কি কোনো দোয়া তোমার মুখস্থ নাই?
ও যুবক, তুমি যেখানে দেখি শুধু দুরূদ শরীফ পড়ো, দুরূদ শরীফ ছাড়া কি কোনো দোয়া তোমার মুখস্থ নাই?
ওই যুবক বলে, হুজুর, সব দোয়াই আমার মুখস্থ আছে, তবে এই দুরূদ শরীফের ভিতরে এমন ফজিলত আমি পাইছি যেই ফজিলত আমি অন্য কোনো দোয়ার ভিতরে পাই নাই।
ওই যুবক বলে, হুজুর, সব দোয়াই আমার মুখস্থ আছে, তবে এই দুরূদ শরীফের ভিতরে এমন ফজিলত আমি পাইছি, এই ফজিলত আমি অন্য কোনো দোয়ার ভিতরে পাই নাই।
হযরত শিবলি নোমানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও যুবক আল্লাহর গোলাম, দুরূদ শরীফের ভিতরে তুমি এমন কি ফজিলত পাইছো আমাকে একটু বলো, আমি শুনতে চাই।
হযরত শিবলি নোমানী রহমাতুল্লাহি আলাইহি বলেন, ও যুবক আল্লাহর গোলাম, দুরূদ শরীফের ভিতরে তুমি এমন কি ফজিলত পাইছো আমাকে একটু বলো, আমি শুনতে চাই।
এবার ওই যুবক হযরত শিবলি নোমানী রহমাতুল্লাহ আলাইহি পরিচয় নেওয়ার পরে বলতেছে, আপনার কাছে বলা যায়।
এবার ওই যুবক হযরত শিবলি রহমাতুল্লাহি আলাইহি পরিচয় নেওয়ার পরে বলতেছে, আপনার কাছে বলা যায়।
এবার বলে, হুজুর, ও আল্লাহ ওয়ালা আল্লাহর ওলি শোনেন, অনেক দিন আগে আমি আমার পিতাকে নিয়ে হজ করার জন্য এসেছি।
এবার বলে, হুজুর, আল্লাহর ওলি শোনেন, অনেকদিন আগে আমি আমার পিতাকে নিয়ে হজ করার জন্য এসেছি, হজ আমাদের কমপ্লিট, এবার আমাদের যাওয়ার
হজ আমাদের কমপ্লিট, এবার আমাদের যাওয়ার পালা।
কাফেলার সাথে রওনা হয়ে গেছি।
কাফেলার সাথে রওনা হয়ে গেছি।
কিছু দূর যাওয়ার পরে দেখলাম আমার আব্বার শরীরের ভিতরে জ্বর এসে গেছে।
কিছু দূর যাওয়ার পরে দেখলাম আমার আব্বার শরীরের ভিতরে জ্বর এসে গেছে।
এবার জ্বরের কারণে শুধু আল্লাহর বান্দা টলমল টলমল করে, কখন জানি বাহনের পিঠ থেকে পড়ে যায়, কখন জানি ঘোড়ার পিঠ থেকে পড়ে যায়, শুধু টলমল করে।
এবার জ্বরের কারণে শুধু আল্লাহর বান্দা টলমল টলমল করে, কখন জানি বাহনের পিঠ থেকে পড়ে যায়, কখন জানি ঘোড়ার পিঠ থেকে পড়ে যায়, টলমল করে।
আমি সেখানে অবস্থান করলাম।
আমি সেখানে অবস্থান করলাম।
কাফেলাকে বললাম, তোমরা চলে যাও, আমাদের কারণে তোমাদের ক্ষতি হোক এটা আমরা চাই না।
কাফেলাকে বললাম, তোমরা চলে যাও, আমাদের কারণে তোমাদের ক্ষতি হোক এটা আমরা চাই না।
আমার আব্বা যদি একটু সুস্থ হয় তারপরে আমরা আবার রওনা করব।
আমার আব্বা যদি একটু সুস্থ হয় তারপরে আমরা আবার রওনা করব।
ওই যুবক বলে, ওগো আল্লাহর ওলি, আমার আব্বা জানের যখন জ্বর এসে গেল, আব্বা জানের খেদমত করলাম।
ওই যুবক বলে, ওগো আল্লাহর ওলি, আমার আব্বা জানের যখন জ্বর এসে গেল, আব্বা জানের খেদমত করলাম।
কিছুক্ষণ পর দেখলাম জ্বরটা মোটামুটি কমে গেছে, আবার আমরা সফর শুরু করলাম।
কিছুক্ষণ পর দেখলাম জ্বরটা মোটামুটি কমে গেছে, আবার আমরা সফর শুরু করলাম।
অনেকক্ষণ সফর করার পর দেখলাম আবার আমার আব্বা জানি কেমন টলমল টলমল করে।
অনেকক্ষণ সফর করার পর দেখলাম আবার আমার আব্বা জানি কেমন টলমল টলমল করে।
আবার দেখলাম তার ভীষণ জ্বর, আবার জ্বরে সে আক্রান্ত হয়ে গেছে।
আবার দেখলাম তার ভীষণ জ্বর, আবার জ্বরে সে আক্রান্ত হয়ে গেছে।
কি করবো, আবারও বাধ্য হয়ে অবস্থান করলাম।
কি করবো, আবারও বাধ্য হয়ে অবস্থান করলাম।
মরুভূমির ভিতরে অবস্থান করলাম, দেখলাম আগের থেকে এখন বাবার গায়ে জ্বর অনেক বেশি।
মরুভূমির ভিতরে অবস্থান করলাম, দেখলাম আগের থেকে এখন বাবার গায়ে জ্বর অনেক বেশি।
দেখলাম আস্তে আস্তে জ্বর যেন কেমন যেন বাড়তি আছে, বাড়তি আছে, জ্বর আর কমার কোনো কথা নাই।
দেখলাম আস্তে আস্তে জ্বর যেন কেমন যেন বাড়তি আছে, বাড়তি আছে, জ্বর আর কমার কথা নাই।
মরুভূমির ভিতরে তাবু গাল্লাম, আব্বাজানকে শোয়া দিলাম, আমি খেদমত করতেছিলাম।
মরুভূমির ভিতরে তাবু গাল্লাম, আব্বাজানকে শোয়া দিলাম, আমি খেদমত করতেছিলাম।
সময় ঘনিয়ে আসতেছে, এবার সময় যাইতে যাইতে দিন শেষ হয়ে গেছে, রাত আরম্ভ হয়ে গেছে।
সময় ঘনিয়ে আসতেছে, এবার সময় যাইতে যাইতে দিন শেষ হয়ে গেছে, রাত আরম্ভ হয়ে গেছে।
আব্বাজানের ভীষণ জ্বর, আমি একলা, আমার বড় ভয় লাগতেছে।
আব্বা জানের ভীষণ জ্বর, আমি একলা, আমার বড় ভয় লাগতেছে।
আশেপাশে কোনো মানুষ নাই, কোনো ঘর বাড়ি নাই, কোনো দোকানপাটও নাই, কোনো মানুষজনও নাই, কোনো ডাক্তার নাই।
আশেপাশে কোনো মানুষ নাই, কোনো ঘর বাড়ি নাই, কোনো দোকানপাট নাই, কোনো মানুষজন নাই, কোনো ডাক্তার নাই, বড় পেরেশানির ভিতরে পড়ে গেলাম।
বড় পেরেশানির ভিতরে পড়ে গেলাম। আব্বা জানের খেদমত করতেছি, কিন্তু জ্বর কমে না, জ্বর বাড়তি আছে, বাড়তি আছে।
আব্বা জানের খেদমত করতেছি, কিন্তু জ্বর কমে না, জ্বর বাড়তি আছে, বাড়তি আছে।
একটা সময় জ্বরের তীব্রতার কারণে আব্বা জানের গায়ে আরো প্রচণ্ড জ্বর এমনভাবে চেপে বসলো যে তার জ্ঞানটা সে হারায় ফেলেছে।
একটা সময় জ্বরের তীব্রতার কারণে আব্বা জানের গায়ে আরো প্রচন্ড জ্বর এমন ভাবে চেপে বসলো যে তার জ্ঞানটা সে হারায় ফেলেছে।
আমি দেখলাম আমার আব্বার এখন জ্ঞান নাই, জ্বরের তীব্রতার কারণে সে জ্ঞানটাই হারায় ফেলেছে।
আমি দেখলাম আমার আব্বার এখন জ্ঞান নাই, জ্বরের তীব্রতার কারণে সে জ্ঞানটাই হারায় ফেলেছে।
আমি বড় পেরেশানির ভিতরে পড়লাম, কোথায় আমি এখন ডাক্তার পাবো, কোথায় আমি মানুষজন পাবো, কিভাবে আব্বার চিকিৎসা করব, বড় পেরেশানির ভিতরে পড়ে গেলাম।
আমি বড় পেরেশানির ভিতরে পড়লাম, কোথায় আমি এখন ডাক্তার পাবো, কোথায় আমি মানুষজন পাবো, কিভাবে আব্বার চিকিৎসা করব, বড় পেরেশানির ভিতরে পড়ে গেলাম।
যুবক বলল, সময় যত বেড়ে যাইতেছে আব্বা জানের জ্বরটাও জানি আরও কেমন যেন বেড়ে যাইতেছে।
বলল, সময় যত বেড়ে যাইতেছে, আব্বা জানের আরো কেমন যেন বেড়ে যাইতেছে।
একটা সময় যায় দেখলাম এই জ্বরের তীব্রতার কারণে আমার আব্বা জানের প্রাণটাও এখন শরীর থেকে বের হয়ে গেছে।
একটা সময় যায় দেখলাম এই জ্বরের তীব্রতার কারণে আমার আব্বা জানের প্রাণটাও
মানে আব্বাজান এখন দুনিয়ার থেকেই বিদায় হয়ে গেছে।
মানে আব্বা জান এখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, এখন আরো আমার পেরেশানি বেড়ে গেল, কি করা যায়?
এখন আরো আমার পেরেশানি বেড়ে গেল, কি করা যায়? একা পড়ে গেলাম। আব্বা জানতো জ্বর ছিল, তারপরও তার সাথে আমি কথা বলতে পারছি, কিন্তু এই মরুভূমির ভিতরে এখন আমি বড়ই একা পড়ে গেলাম।
একা পড়ে গেলাম। আব্বা জানতো জ্বর ছিল, তারপর তার সাথে আমি কথা বলতে পারছি, কিন্তু এই মরুভূমির ভিতরে এখন আমি বড়ই এক পড়ে গেলাম।
আরও চিন্তা আমাকে চেপে ধরল, কিভাবে আমি দাফন কাফনের কাজ একা আমি সমাপ্ত করব, এই চিন্তা আমাকে গ্রাস করে নিল।
আরো চিন্তা আমাকে চেপে ধরল, কিভাবে আমি দাফন কাফনের কাজ একা আমি সমাপ্ত করব, এই চিন্তা আমাকে গ্রাস করে নিল।
চিন্তা করতে করতে, কান্না করতে করতে একটা সময় আমি কোন সময় যেন ঘুমিয়ে গেছি আমি নিজেও জানি না।
চিন্তা করতে করতে, কান্না করতে করতে একটা সময় আমি কোন সময় যেন ঘুমিয়ে গেছি জানি না।
এবার আমি ঘুমের ঘরে, এবার আমি স্বপ্নে দেখতেছি একজন আল্লাহর বান্দা সাদা পোশাক পরিহিত, সাদা শুভ্র পোশাক পরিহিত, পাগড়ি মাথায় দিয়ে আল্লাহর বান্দা এসে হাজির।
এবার আমি ঘুমের ঘরে, এবার আমি স্বপ্নে দেখতেছি একজন আল্লাহর বান্দা, সাদা পোশাক পরিহিত, সাদা শুভ্র পোশাক পরিহিত, পাগড়ি মাথায় দিয়ে আল্লাহর বান্দা এসে হাজির।
এই আল্লাহর ওলি দেখতে বড়ই চমৎকার।
এই আল্লাহর ওলি দেখতে বড়ই চমৎকার।
ওই আল্লাহর বান্দা এসে আমার আব্বা জানের কাছে বসে গেল।
ওই আল্লাহর বান্দা এসে আমার আব্বা জানের কাছে বসে গেল।
তার আগে বলে রাখি, ওই যুবক বলতেছে, হুজুর, আমার আব্বা জানের যখন জ্বর হয়ে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, এমনি তো আমি ভয়ের ভিতরে আছি, আবার সাথে সাথে দেখলাম মরার পরে আমার আব্বা জানের চেহারাটা কেমন জানি বিকৃত হয়ে গেছে, একেবারে কালো হয়ে গেছে, জন্তুর মতো হয়ে গেছে।
তার আগে বলে রাখি, ওই যুবক বলতেছে, হুজুর, আমার আব্বা জানের যখন জ্বর হয়ে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, এমনি তো আমি ভয়ের ভিতরে আছি, আবার সাথে সাথে দেখলাম মরার পরে আমার আব্বা জানের চেহারাটা কেমন একেবারে কালো হয়ে গেছে, জন্তুর মতো হয়ে গেছে।
পেরেশানির ভিতরে আমি কান্না করতে করতে ঘুমায় গেলাম।
পেরেশানির ভিতরে আমি কান্না করতে করতে ঘুমিয়ে গেলাম।
ঘুমের ঘরে এখন আমি স্বপ্নে দেখতেছি ওই আল্লাহর বান্দা এসেছে, সাদা পোশাক পরিহিত, খুবই চমৎকার একটা চেহারার অধিকারী।
ঘুমের ঘরে এখন আমি স্বপ্নে দেখতেছি ওই আল্লাহর বান্দা এসেছে, সাদা পোশাক পরিহিত, খুবই চমৎকার চেহারার অধিকারী।
আল্লাহর বান্দা এসা আমার বাবার চেহারার উপর থেকে কাপড়টা সরায় হাতটা বুলাইয়া দিছে।
আল্লাহর বান্দা ঈশা আমার বাবার চেহারার উপর থেকে কাপড়টা সরায় হাতটা বুলাইয়া দিছে।
হাতটা বুলাইয়া দেওয়ার সাথে সাথে আমার আব্বা জানের চেহারাটা পূর্ণিমা চাঁদের মতো জলমল জলমল করে।
হাতটা বুলাইয়া দেওয়ার সাথে সাথে আমার আব্বা জানের চেহারাটা পূর্ণিমা চাঁদের মতো ঝলমল ঝলমল করে।
আমি ঘুমের ঘরে একটা দৌড় মারলাম, ওই আল্লাহর ওলির পা মোবারক আমি জড়ায়া ধরলাম, বললাম, কে আপনি, কে?
আমি ঘুমের ঘরে একটা দৌড় মারলাম, ওই আল্লাহর ওলির পা মোবারক আমি জড়ায় ধরলাম, বললাম, কে আপনি
কাউকে তো আমি এই মুসিবতের কথা আমি বলি নাই, কাউকে তো আমি জানাই নাই, কিভাবে আপনি জানলেন, কিভাবে আপনি আসলেন, কে আপনি?
কাউকে তো আমি এই মুসিবতের কথা আমি বলি নাই, কাউকে তো আমি জানাই নাই, কিভাবে আপনি জানলেন, কিভাবে আপনি আসলেন, কে আপনি?
আপনি হাত বুলাইয়া দিলেন।
আপনি হাত বুলাইয়া দিলেন।
আমার আব্বা মরণের পরে যে চেহারা বিকৃত হয়ে গেছে এটাতে দেখি ভালো হয়ে গেছে, কে আপনি একটু আমাকে বলেন।
আমার আব্বা মরণের পরে যে চেহারাটা বিকৃত হয়ে গেছে দেখি ভালো হয়ে গেছে, কে আপনি একটু আমাকে বলেন।
এবার ওই আল্লাহওয়ালা বলতেছে, যুবক তুমি দাঁড়াও, তুমি ওঠো, আমার চেহারার দিকে তাকাও।
এবার ওই আল্লাহওয়ালা বলতেছে, যুবক তুমি দাঁড়াও, তুমি ওঠো, আমার চেহারার দিকে তাকাও।
যুবক যখন চেহারার দিকে তাকাইছে, যুবক বলে, এত সুন্দর চেহারা দুনিয়ার কোনো মানুষের হতেই পারে না, এত সুন্দর চমৎকার চেহারা ব্যাখ্যা করা সম্ভব না, এত সুন্দর একটা চেহারার অধিকারী।
যুবক যখন চেহারার দিকে তাকাইছে, যুবক বলে, এত সুন্দর চেহারা দুনিয়ার কোনো মানুষের হতেই পারে না, এত সুন্দর চমৎকার চেহারা ব্যাখ্যা করা সম্ভব না, এত সুন্দর একটা চেহারার অধিকারী।
যুবক বলতেছে, এত সুন্দর নুরানি চেহারা জীবনে আমি আগে কখনো দেখি নাই, এবার আমার আগ্রহ আরও বেড়ে গেছে, কে আপনি বলেন?
যুবক বলতেছে, এত সুন্দর চেহারা জীবনে আমি আগে কখনো দেখি নাই, আমার আগ্রহ বেড়ে গেছে, কে আপনি বলেন?
ওই আল্লাহওয়ালা বলতেছে, যুবক আমি আর কেউ না, আমি হলাম তো জাহানের সর্দার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওই আল্লাহওয়ালা বলতেছে, যুবক আমি আর কেউ না, আমি হলাম তো জাহানের সর্দার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি যখন শুনছে যে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবার যুবক পা জড়ায় ধরছে, ওগো আল্লাহর নবী, আপনি কি করে জানলেন এই মুসিবতের ভিতরে তো আমি কোনো মানুষ পাই নাই, কাউকে সংবাদ দেওয়ার কাউকে সংবাদ দেওয়ার মতো হয় না।
যখন শুনছে যে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবার যুবক পা জড়ায়া ধরছে, ওগো আল্লাহর নবী, আপনি কি করে জানলেন? এই মুসিবতের ভিতরে তো আমি কোনো মানুষ পাই নাই, কাউকে সংবাদ দেওয়ার মতো ক্ষমতা আমার হয় নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যুবক শোনো, যখন দুনিয়ার কোন আল্লাহর বান্দা দুরূদ শরীফ পাঠ করে, ফেরেশতারা সাথে সাথে আমার কাছে সেটা পৌঁছে দেয়।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যুবক শোনো, যখন দুনিয়ার কোন আল্লাহর বান্দা দুরূদ শরীফ পাঠ করে, ফেরেশতারা সাথে সাথে আমার কাছে সেটা পৌঁছায়া দেয়।
তোমার বান্দার হাজারো গুনাহ ছিল ঠিক আছে, কিন্তু এই হাজারো গুনার মাঝে তোমার বান্দার একটা আমল ছিল, তোমার বাবার একটা আমল ছিল।
তোমার বান্দার হাজারো গুনাহ ছিল ঠিক আছে, কিন্তু এই হাজারো গুনার মাঝে তোমার বান্দার একটা আমল ছিল, তোমার বাবার একটা আমল ছিল।
আমলটা ছিল সে প্রতি রাতে শোয়ার আগে আমার উপরে 300 বার করে দুরূদ শরীফ পাঠ করেছি।
আমলটা ছিল সে প্রতি রাতে শোয়ার আগে আমার উপরে 300 বার করে দুরূদ শরীফ পাঠ করেছি।
আজকে যখন আমি সেই লিস্ট দেখলাম তোমার বাবার নাম নাই, আমি ফেরেশতাদেরকে জিগাইলাম আমার আশেক কখনো তো আমার উপরে দুরূদ শরীফ পড়া ছাড়ে না, আজকে কেন তার নাম নাই?
আজকে যখন আমি সেই লিস্ট দেখলাম তোমার বাবার নাম নাই, আমি ফেরেশতাদেরকে জিজ্ঞাইলাম, আমার আশেক কখনো তো আমার উপরে দুরূদ শরীফ ছাড়ে না, আজকে কেন তার নাম নাই?
ফেরেশতারা বলল, গো আল্লাহ নবী, আল্লাহর বান্দার দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, মৌত হয়ে গেছে।
ফেরেশতারা বলল, আল্লাহর নবী, আল্লাহর বান্দার দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, মউত হয়ে গেছে।
আল্লাহ নবী বললেন, আমি ফেরেশতাদেরকে জিগাইলাম, জানতে চাইলাম আমার এই আশেকের সাথে আল্লাহ রব্বুল আলামিন কি মুআমালা করেছে।
আল্লাহ নবী বললেন, আমি ফেরেশতাদেরকে জিজ্ঞাইলাম, জানতে চাইলাম আমার এই আশেকের সাথে আল্লাহ রব্বুল আলামিন কি মুআমালা করেছে।
ফেরেশতারা বললেন, ওগো আল্লাহ নবী, আপনার এই উম্মত বড়ই গুনাহগার, মারাত্মক মারাত্মক কিছু গুনাহ সে করেছে, যার কারণে মরণের পর চেহারাটা বিকৃত হয়ে গেছে।
ফেরেশতারা বললেন, ওগো আল্লাহর নবী, আপনার এই উম্মত বড়ই গুনাহগার, মারাত্মক মারাত্মক কিছু গুনাহ সে করেছে, যার কারণে মরণের পর চেহারাটা বিকৃত হয়ে গেছে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, বললেন যে আমার যে উম্মত কোনো সময় আমাকে ভুলে যায় নাই, আজকে কঠিন এই মুহূর্তে কিভাবে আমি আমার এই উম্মতকে ভুলে যাই, এই কারণে আমি নিজেই এখানে চলে এসেছি।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, বললেন যে আমার যে উম্মত কোন সময় আমাকে ভুলে যায় নাই, আজকে কঠিন এই মুহূর্তে কিভাবে আমি আমার এই উম্মতকে ভুলে যাই, এই কারণে আমি নিজেই এখানে চলে এসেছি।
এবার যুবক ওই স্বপ্নের ভিতরে খুশি হয়ে একটা চিৎকার মারছে।
এবার যুবক ওই স্বপ্নের ভিতরে খুশি হয়ে একটা চিৎকার মারছে, এক চিৎকারের সাথে সাথে তার ঘুম ভেঙে গেছে।
এক চিৎকারের সাথে সাথে তার ঘুম ভেঙে গেছে। এবার সে পিতার কাছে দৌড়ে গেছে, যা দেখেন হা হা, আমার আব্বার চেহারাটা এখন চাঁদের মতো ঝলমল উজ্জ্বল উজ্জ্বল করে।
এবার সে পিতার কাছে দৌড়ে গেছে, যা দেখেন আমার আব্বার চেহারাটা এখন চাঁদের মতো ঝলমল উজ্জ্বল করে।
যুবক বলে, আমি তায়াম্মুম করে শুকরিয়া নামাজ পড়ার জন্য দাঁড়ায় গেলাম।
যুবক বলে, আমি তায়াম্মুম করে শুকরিয়া নামাজ পড়ার জন্য দাঁড়ায় গেলাম, নামাজ পড়তেছি, লম্বা কেরাত নিছি, নামাজ পড়তে পড়তে ফজর হয়ে গেছে।
নামাজ পড়তেছি, লম্বা কেরাত নিছি, নামাজ পড়তে পড়তে ফজর হয়ে গেছে। এবার ফজরের নামাজে দাঁড়ায় গেছি, লম্বা কেরাত নিছি, শুনি পিছে মানুষের আওয়াজ পাওয়া যায়।
এবার ফজরের নামাজে দাঁড়ায় গেছি, লম্বা কেরাত নিছি, শুনি পিছে মানুষের পাওয়া যায়।
বড় আশ্চর্য হয়ে গেলাম, এই মরুভূমিতে আমি কাউকে বলি না, মানুষ কোত্থেকে আসলো।
আশ্চর্য হয়ে গেলাম, এই মরুভূমিতে আমি কাউকে বলি না, মানুষ কোত্থেকে আসলো।
তাড়াতাড়ি আমি সূরাকে সংক্ষিপ্ত করে মুখতাসার করে নামাজ সমাপ্ত করলাম।
তাড়াতাড়ি আমি সূরাকে সংক্ষিপ্ত করে মুখতাসার করে নামাজ সমাপ্ত করলাম।
নামাজ পড়ার পর আমি ওই মানুষগুলোকে জিগাইলাম, আপনারা কিভাবে এখানে আসলেন, কেনই বা আসলেন?
নামাজ পড়ার পর আমি ওই মানুষগুলোকে জিগাইলাম, আপনারা কিভাবে এখানে আসলেন, কেনই বা আসলেন?
এবার তারা বলে, আমরা যখন রাতে ঘুমাইছিলাম আমাদের দরজার ভিতরে খটখট আওয়াজ দিয়ে কে জানি বলতেছে, তোমরা কেউ আসনি নিজের গুনাহগুলো মাফ করাইতে চাও?
এবার তারা বলে, আমরা যখন রাতে ঘুমাইছিলাম আমাদের দরজার ভিতরে খটখট আওয়াজ দিয়ে কে জানি বলতেছে, তোমরা কেউ আসনি নিজের গুনাহগুলো মাফ করাইতে চাও?
আমরা এবার জাগ্রত হয়ে বসলাম, কে না চায় তার জীবনের গুনাহগুলো ক্ষমা করাইতে।
আমরা এবার জাগ্রত হয়ে বসলাম, কে না চায় তার জীবনের গুনাহগুলো ক্ষমা করাইতে।
আমরা সবাই আগ্রহ নিয়ে বসলাম, কোত্থেকে আওয়াজ আসলো?
আমরা সবাই আগ্রহ নিয়ে বসলাম, থেকে আওয়াজ আসলো, আবার আওয়াজ দিল, অমুক স্থানে একজন আল্লাহর ওলি পড়ে মরে আছে, যে ওই আল্লাহর ওলি জানাজার নামাজে শরীক হবে, জিন্দেগীর তামাম গুনাহ খাতা ক্ষমা করে দেওয়া
আবার আওয়াজ দিল, অমুক স্থানে একজন আল্লাহর ওলি পড়ে মরে আছে, যে ওই আল্লাহর ওলির জানাজার নামাজে শরীক হবে, জিন্দেগির তামাম গুনাহ খাতা ক্ষমা করে দেওয়া হবে।
ও যুবক, আমরা बन करे रहमतल लिल आलमीन आया, साहिब रहम बन करे रहमतल लिल आलमीन आया।
ও যুবক, बन करे रहमतल लिल आलमीन आया, साहिब रहम बन करे रहमतल लिल आलमीन आया।
हकीकत की खबर देने बशीर आया, नज़ीर आया।
हकीकत की खबर देने बशीर आया,
हकीकत के खबर देने बशीर आया, नज़ीर आया।
हकीकत के खबर देने बशीर आया, नज़ीर आया।
शहनशाही ने जिसके कदम चूमे वो फ़कीर आया।
शहंशाही ने जिसके कदम चूमे वो फकीर आया।
ऐ नूर खुदा, ऐ नूर खुदा कर, ऐ नूर खुदा, मैं सब्ज़ गुंबद वाले मंजूर दुआ करना, जब वक्त नज़र आए दीदार अता करना।
ऐ नूर खुदा, ऐ नूर खुदा, ऐ नूर खुदा, मैं सब्ज़ गुंबद वाले मंजूर दुआ करना, जब वक्त नज़र दीदार अता करना।
मैं कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह।
मैं कब्र अंधेरी घबराऊंगा जब
इमदाद मेरी करने आ जाना मेरे आका। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো দুরূদ শরীফ পড়লে আমাদেরই লাভ।
দুরূদ শরীফ পড়লে আমাদেরই লাভ।
ওই যে ওসিলার কথা বলছিলাম, মাকামে মাহমুদের কথা বলছিলাম, সংক্ষিপ্তের ভিতরে কিছু কথা বলে যাই, 7:15 পর্যন্ত না?
ওই যে ওসিলার কথা বলছিলাম, মাকামে মাহমুদের কথা বলছিলাম, সংক্ষিপ্তের ভিতরে কিছু কথা বলে যাই।
এই মাকামে মাহমুদ এবং ওসিলার দোয়া আমরা অনেকে জানি, অনেকে করি, আবার অনেকে করি না।
এই মাকামে মাহমুদ এবং ওসিলার দোয়া আমরা অনেকে জানি, অনেকে করি আবার অনেকে করি না।
আজান হওয়ার পরে দুরূদ শরীফ পড়ে আমরা একটা দোয়া পড়ি, পড়ি কি পড়ি না?
আজান হওয়ার পরে দুরূদ শরীফ পড়ে আমরা একটা দোয়া পড়ি কি পড়ি না?
আল্লাহুম্মা রব্বা হাদি দাওয়াতি তাম্মাহ ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাজিলা।
আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মাহ ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদান ওয়াসিলাতা ওয়াল ফাদিলা।
এই যে আতি মুহাম্মদ, আয় আল্লাহ আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেন আল ওয়াসিলা ওয়াল ফাজিলা, সেই সম্মানিত স্থান জান্নাতের।
এই যে আতি মুহাম্মদ, আয় আল্লাহ আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেন আল ওয়াসিলা ওয়াল ফাজিলা, সেই সম্মানিত স্থান জান্নাত।
ওয়াবআসহু মাকামা মাহমুদানিল্লাযী ওয়াআদতা, এবং হাসরের ময়দানে সেই সম্মানিত মাকামে মাহমুদ আপনি যার ওয়াদা করেছেন সেটা নবীকে দান করে দেন।
ওয়াবাসহু মাকামা মাহমুদান আল্লাযী ওয়া'আদতা, এবং হাসরের ময়দানে সেই সম্মানিত মাকামে মাহমুদ আপনি যার ওয়াদা করেছেন সেটা নবীকে দান করে দেন।
এই দোয়াটা আমরা কিন্তু পড়ি।
এই দোয়াটা আমরা কিন্তু পড়ি।
তো কোনো আল্লাহর বান্দা যদি আজানের জবাব দেওয়ার পরে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজা সামিআতুমুল মুআযযিন ফাকুলু মিসলা মা ইয়াকুল সুম্মা সাল্লু আলাইয়া ফাইন্নাহু মান সাল্লা আলাইয়া সালাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা।
কোন আল্লাহর বান্দা যদি আযানের জবাব দেওয়ার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা সামি'তুমুল মুআযযিন ফাকুলু মিসলা মা ইয়াকুল সুম্মা সাল্লু আলাইয়া ফাইন্নাহু মান সাল্লা আলাইয়া সালাতান সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন আল্লাহর বান্দা যখন আযানের জবাবটা দিবে, মুয়াজ্জিন যা বলবে সেও তা বলবে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো আল্লাহর বান্দা যখন আজানের জবাবটা দিবে, মুয়াজ্জিন যা বলবে সেও তা বলবে। শুধু হাইয়া আলা সলাহ, হাইয়া আলাল ফালাহ, এখানে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
শুধু হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এখানে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আজান শেষ হয়েছে, এবার দুরূদ শরীফ পড়বে।
আযান শেষ হয়েছে, এবার দুরূদ শরীফ পড়বে।
আমরা এখানে একটা ভুল করি, অনেক আল্লাহর বান্দারা আজান একামত যখন হয় তখন আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ এখানে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে না, এখানে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার দরকার নাই।
আমরা এখানে একটা ভুল করি, অনেক আল্লাহর বান্দারা আযান যখন হয় তখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এখানে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে না। এখানে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার দরকার নেই।
শরিয়াত হলো যে যখন আজান হবে, একামত হবে, মুয়াজ্জিন যা বলবে তাই বলবে।
শরিয়াত হলো যে যখন আযান হবে, ইকামত হবে, মুয়াজ্জিন যা বলবে তাই বলবে।
তো শুধু আল্লাহ নবীর নাম শুনলে তো দুরূদ শরীফ পড়া লাগে, হ্যাঁ, আজান একামতের পরে দুরূদ শরীফ, আজানের পরে দুরূদ শরীফ, আজান হওয়ার পরে দুরূদ শরীফ পড়বে, তারপরে এই দোয়াটা পড়বে।
শুধু আল্লাহ নবীর নাম শুনলে তো দুরূদ শরীফ পড়া লাগে, হ্যাঁ, আজান ইকামতের পরে দুরূদ শরীফ, আজানের পরে দুরূদ শরীফ, আজান হওয়ার পরে দুরূদ শরীফ পড়বে, তারপরে এই দোয়াটা পড়বে।
তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো আল্লাহর বান্দা আজানের পরে দুরূদ শরীফ পড়ে যখন এই দোয়াটা পড়বে, তো আল্লাহ রব্বুল আলামিন গফির আলাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার জিন্দেগির তামাম গুনাহ খাতা আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন।
তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন আল্লাহর বান্দা আজানের পরে দুরূদ শরীফ পড়ে যখন এই দোয়াটা পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন গফির লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার জিন্দেগীর তামাম গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন।
এত সহজ একটা আমল, এত ফজিলত, অথচ আমরা করি না।
এত সহজ একটা আমল, এত ফজিলত, অথচ আমরা করি না।
এখন প্রশ্ন আসতে পারে, হুজুর চতুর্মুখী আজান দেয়, আমরা কোনটার জবাব দিব?
এখন প্রশ্ন আসতে পারে, হুজুর চতুর্মুখী আজান দেয়, আমরা কোনটা আপনি যেটা নামাজ পড়বেন ওই মসজিদের আজানে জবাব দিলে যথেষ্ট হয়ে যাবে।
আপনি যেটা নামাজ পড়বেন ওই মসজিদের আজানে জবাব দিলে যথেষ্ট হয়ে যাবে। সফর করতেছেন, আজান কানে আসে, জবাব দেন, যথেষ্ট হয়ে যাবে।
সফর করতেছেন, আজান কানে আসে, জবাব দেন, যথেষ্ট হয়ে যাবে।
তো দুরূদ শরীফের আমল করতেছি, একটা জিনিস সবসময় রেগুলার একটা ওজিফা করে নেওয়া দরকার যে আমি ঘুমানোর আগে কমপক্ষে 100 বার দুরূদ শরীফ পড়বো, তারপরে ঘুমাবো।
তো দুরূদ শরীফের আমল করতেছি, একটা জিনিস সবসময় রেগুলার একটা ওজিফা করে নেওয়া দরকার যে আমি ঘুমানোর আগে কমপক্ষে 100 বার দুরূদ শরীফ পড়বো, তারপরে ঘুমাবো।
হাতে গনে গনে বা 100 দানাওয়ালা একটা তসবি রেখে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 বার দুরূদ শরীফ পড়লেন, তারপরে ঘুমাইলেন।
হাতে গুনে গুনে বা 100 দানাওয়ালা একটা তসবিহ রেখে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 বার দুরূদ শরীফ পড়লেন, তারপরে ঘুমালেন।
এমন কিছু আমল আমরা করতে পারি।
এমন কিছু আমল আমরা করতে পারি।
দেখেন দুনিয়ার থেকে আমাদের যাওয়া লাগবেই।
এখন দুনিয়ার থেকে আমাদের যাওয়া লাগবেই।
আপনি যাইতেছেন ঢাকার দিকে, যাইতেছেন চট্টগ্রাম, কিন্তু আপনার এই যে রূহ দেহ এটা কবরের দিকে যাইতেছে।
আপনি যাইতেছেন ঢাকার দিকে, যাইতেছেন চট্টগ্রাম, কিন্তু আপনার এই যে রূহ দেহ এটা কবরের দিকে যাইতেছে।
আপনি কৃষিকাজ করতেছেন, ব্যবসা বাণিজ্যের কাজ করতেছেন, আপনার মুখ তো বসে নাই।
আপনি কৃষিকাজ করতেছেন, ব্যবসা বাণিজ্যের কাজ করতেছেন, আপনার মুখ তো বসে নাই।
আপনি জিকির করেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কালিমা তয়্যিবা পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনি জিকির করেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কালিমা তাইয়্যিবা পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একটা হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم من قال لا إله إلا الله مئة مرة لم يبعث الله يوم القيامة إلا ووجهه كالقمر في ليلة البدر أو كما قال النبي عليه الصلاة والسلام।
একটা হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মিআতা মাররা লাম ইয়াবআসুল্লাহু ইয়াওমাল কিয়ামাতি ইল্লা ওয়া ওয়াজহুহু কাল কমারি ফি লাইলাতিল বাদরি আও কামা ক্বালা an-নবী আলাইহি সালাতু ওয়াসসালাম।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন আল্লাহর বান্দা যদি 100 বার কালিমা তয়্যিবা পড়ে, দৈনিক 100 বার, কিয়ামতের ময়দানে যখন সে উপস্থিত হবে তার চেহারাটা পূর্ণিমার চাঁদের মতো জ্বলজ্বল করতে থাকবে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন আল্লাহর বান্দা যদি 100 বার কালিমা তাইয়্যিবা পড়ে দৈনিক 100 বার, কিয়ামতের ময়দানে যখন সে উপস্থিত হবে তার চেহারাটা পূর্ণিমার চাঁদের মতো জ্বলজ্বল করতে থাকবে।
তো যেই আল্লাহর বান্দার চেহারা তখন খুশি জলজল করবে, তার হিসাবটা কতটা সহজ হবে চিন্তা করেন।
যেই আল্লাহর বান্দার চেহারা তখন খুশি জলজল করবে, তার হিসাবটা কতটা সহজ হবে চিন্তা করেন।
বিনা বাধায় আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে সে প্রবেশ করবে।
বিনা বাধায় আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে এসে প্রবেশ করবে।
এই জন্য জিকির করা চাই, এই দুরূদ শরীফের আমল করা চাই।
এই জন্য জিকির করা চাই, এই দুরূদ শরীফের আমল করা চাই।
একবার দুরূদ শরীফ পড়লেন তো সাথে সাথে 10টা গুনাহ মাফ।
একবার দুরূদ শরীফ পড়লেন তো সাথে সাথে 10টা গুনাহ মাফ।
কে না চায় যে জীবনে গুনাহগুলো মাফ না হোক?
কে না চায় যে জীবনে গুনাহগুলো মাফ না হোক?
তা আপনি 100 বার দুরূদ শরীফ পড়লে কতগুলো গুনাহ মাফ?
তা আপনি 100 বার দুরূদ শরীফ পড়লে কতগুলো গুনাহ মাফ?
1000 গুনাহ মাফ।
1000 গুনাহ মাফ।
1000 দুরূদ শরীফ পড়লে কতগুলো গুনাহ মাফ?
1000 দুরূদ শরীফ পড়লে কতগুলো গুনাহ মাফ?
এই জন্য যতদিন বাঁচি সারা জীবনের জন্য ওজিফা করে নিব যে অবশ্যই আল্লাহ নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করব।
এই জন্য যতদিন সারা জীবনের জন্য ওজিফা করে নিব যে অবশ্যই আল্লাহ নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করব।
একটা হাদিসের ভিতর আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাজমা জাওয়াইদ কিতাবের নাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো উম্মত যদি সকালে 10 বার বিকালে 10 বার দুরূদ শরীফ পড়ে, তার আমার উপরে তার সুপারিশ করা ওয়াজিব হয়ে যায়।
একটা হাদিসের ভিতরে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাজমা যাওয়াইদ কিতাবের নাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন উম্মত যদি সকালে 10 বার বিকালে 10 বার দুরূদ শরীফ পড়ে, তার আমার উপরে তার সুপারিশ করা ওয়াজিব হয়ে যায়।
এই জন্য আমরা দৈনিক কমপক্ষে 100 বার দুরূদ শরীফ পড়ব।
এই জন্য আমরা দৈনিক কমপক্ষে 100 বার দুরূদ শরীফ পড়ব।
আল্লাহ নবী বলেন, কেউ যদি 100 বার দুরূদ শরীফ পড়ে তাহলে আখেরাতে আল্লাহ তার 100টা হাজত পুরা করে দিবে।
আল্লাহ নবী বলেন, কেউ যদি 100 বার দুরূদ শরীফ পড়ে তাহলে আখিরাতে আল্লাহ তার 100টা হাজত পুরা করে দিবে, আখিরাতে 70টা আর দুনিয়ার ভিতরে 30টা।
আখেরাতে 70টা আর দুনিয়ার ভিতরে 30টা। এই জন্য যতদিন বাঁচি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দুরূদ শরীফের আমল করার তৌফিক দান করেন।
এই জন্য যতদিন বাঁচি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দুরূদ শরীফের আমল করার।